স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম।
বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের বলবো ও শিখব ভাব বিচার কি করে করে। বন্ধুরা, কোনো ভাবকে বিচার করার আগে দেখতে হবে যে আপনার লগ্ন সাপেক্ষে সেই ভাবটি কোথায় গিয়ে পড়ছে। আমাদের যে জন্মছকের 12টি ভাব, সেই ভাব আমাদের জীবনের 12 রকমের বিষয়কে নির্দেশ করে। তাই প্রতিটি ভাবের গুরুত্ব ব্যক্তির জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তাই বিশেষ কিছু পদ্ধতির দ্বারা আপনি আপনার বার্থ চার্টটি খুব সহজেই বিচার করতে পারবেন। আসুন সেই বিষয় আজকের আলোচনা করব। ধরুন বন্ধুরা, আপনি আপনার লগ্নভাবকে বিচার করবেন। প্রথমে দেখতে হবে আপনার লগ্নভাবের স্বামী জন্মছকে আপনার লগ্ন থেকে কোথায় গিয়ে অবস্থান করছে। যদি আপনার লগ্নপতি কেন্দ্র বা কোণে অবস্থান করে, তাহলে এটি খুবই শুভ ফল প্রদান করবে আপনাদের জীবনে। এটি কতটা ভালো হবে সেটি দেখতে গেলে ধরুন আপনার তুলা লগ্ন, লগ্নপতি দশম ঘর কর্কট রাশিতে আছে, লগ্নপতি শুক্র চন্দ্র রাশি কর্কট রাশিতে আছে, অবস্থান করছে কেন্দ্রকোণে, ঠিক আছে। কেন্দ্রকোণে থাকার জন্যে এটি আপনার শরীর স্বাস্থ্যের জন্যে ভালো হলেও যেহেতু সে শত্রু রাশিতে চলে গেছে, তাই অতটা শুভ ফল পাবেন না। কিন্তু এই লগ্নপতি তুলা লগ্নের ক্ষেত্রে শুক্র যদি স্বক্ষেত্রী অর্থাৎ মেষ রাশিতে বা লগ্ন তুলা রাশিতেই অবস্থান করে, তাহলে এটি গুরুত্বপূর্ণ একটি রাজযোগেরও সৃষ্টি করে। কিন্তু এক্ষেত্রে যেহেতু আপনার তুলা লগ্ন সাপেক্ষে শুক্র কর্কট রাশিতে চলে যাওয়ার যেই ফলটি পাবেন, তার থেকে আরও বেশি ভালো ফল পাবেন শুক্র যদি কেন্দ্রকোণ হয়ে নিজ রাশিতে, স্বরাশিতে, মিত্র রাশিতে থাকে। বন্ধুরা, এটি গেল প্রথম শর্ত। এরপর আসি দ্বিতীয় শর্ত। এই তুলা লগ্নের ক্ষেত্রে শুক্র নবাংশ কুণ্ডলিতে কোথায় অবস্থান করছে সেটিও আপনাকে গুরুত্বপূর্ণভাবে বিচার করতে হবে। এই শুক্র নবাংশ কুণ্ডলিতে গিয়ে শত্রু রাশিতে বা শত্রু ক্ষেত্রে বা নবাংশ কুণ্ডলীর লগ্ন সাপেক্ষে অষ্টম, দ্বাদশ ও ষষ্ঠভাবে চলে গেছে কিনা দেখতে হবে। যদি তাই হয় তাহলে অতটা ভালো শুভ ফল পাবে না। হ্যাঁ পাবে, অবশ্যই পাবে, কিন্তু ভারী বয়সের পর তার শুভত্ব কমে যাবে। বন্ধুরা, এরপর আসুন আবার এই তুলা লগ্নের ক্ষেত্রে শুক্র যদি গোচরকালে তখনই আপনার কেন্দ্র কোণ থেকে বা স্বক্ষেত্র রাশি থেকে গোচর করে, ঠিক সেই সময়টি আপনার জন্যে খুব শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এটি একটি উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর জন্যে আমি বললাম। আরও অনেকগুলি বিষয় থাকে। চতুর্থ বিষয় যেটি হলো, ধরুন শুক্র তুলা লগ্নের জন্য লগ্নপতি, সে কেন্দ্র কোণে গিয়ে বসেছে নবাংশ কুণ্ডলিতে গিয়েও খুব ভালো পজিশন, কিন্তু সে শুভ ফল পাচ্ছে না। কেন? তার কারণ শুক্র যদি শত্রু নক্ষত্রে চলে যায়, শুক্র যদি পাপী গ্রহ দ্বারা পীড়িত হয়ে যায়, অষ্টম ঘরে বসে থাকা গ্রহের দৃষ্টি যদি এই শুক্রের উপর পড়ে বা লগ্নপতির উপর পড়ে, তখন তার কার্য করার ক্ষমতা অনেকটাই হ্রাস পায়, মানে কমে যায়। আরও অনেক বিষয় দেখার আছে, এটি আমি পরের ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।